সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন আলু চাষের প্রথম বা দ্বিতীয় স্প্রে চলছে, আর প্রথম আর দ্বিতীয় স্প্রে মানে অ্যান্ট্রাকল বা ব্লু কপার হতে পারে আপনাদের মনে, কিন্তু না, আজকের আলোচনার বিষয় পুরোপুরিভাবে অন্য। আজকে বায়ারের অ্যান্ট্রাকল বা ব্লু কপারকে নিয়ে আলোচনা করা হবে না। অ্যান্ট্রাকল বা ব্লু কপারের থেকে অনেক ভালো, আরও উন্নত মানের, আরও বেশি কাজের প্রোডাক্ট বাজারে চলে এসেছে। একটা নয়, দুটো নয়, চারটে প্রোডাক্টকে নিয়ে আজকে আলোচনা করা হবে। চারটে প্রোডাক্টই হলো ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড। এই প্রোডাক্টগুলো খুব বড় বড় কোম্পানির তৈরি, কোনো ছোটোখাটো কোম্পানির তৈরি নয়। কোনোটা সেনজেন্টার মতন কোম্পানি তৈরি করেছে, কোনোটা ইউপিএলের মতন তৈরি করেছে, কেউ ক্রিস্টাল বা কেউ বিএসএফের মতন কোম্পানি তৈরি করেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাষ বিষয়ক যে কোনো ধরনের কমেন্ট করবেন, সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যে চারটি ফাঙ্গিসাইডকে নিয়ে আলোচনা করা হবে তার প্রথমটিতে আছে মনসেরিন। মনসেরিন হলো প্রথমে বায়ার কোম্পানি তৈরি করেছিল, কিন্তু বর্তমানে এটা বায়ার কোম্পানি হাতে নেই, এটা ক্রিস্টাল নামক কোম্পানি মার্কেটিং করছে। এটা একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অর্থাৎ হলো স্পর্শজনিত ছত্রাকনাশক। এর কম্পোজিশন হলো পেনসাইকিওরন 22.9% SC ফর্মে আছে। এটা বীজ শোধনেও কাজে লাগে, কিন্তু যদি আপনি আলুতে প্রথম বা দ্বিতীয় স্প্রেতে আপনি এই মনসেরিন ব্যবহার করেন, আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। ছোটোবেলায় একটা গাছও মরবে না, অর্থাৎ আলু গাছ একটাও মরবে না। আর কি হবে, আলুর মধ্যে আর স্কার বা যে দেদো রোগ থাকে সেটা একটা হবে না। রাইজোকটোনিয়া সলানির বিরুদ্ধে এটা বাম্পার কাজ করে। আলুর ত্বক পুরো উজ্জ্বল হবে, অর্থাৎ চকচক করবে আলুর যে ছালটা, শিকড় ভালো থাকবে। আর এর ডোজ হলো 16 লিটার জলে আপনারা 20 থেকে 25 মিলি ব্যবহার করতে পারেন। 2 নম্বরে যে ফাঙ্গিসাইড আছে তার নাম হলো সেনজেন্টা কোম্পানির অ্যাকর্লি। আলুতে প্রথম বা দ্বিতীয় স্প্রে ব্যবহারের জন্য সেনজেন্টা কোম্পানির হাতে একটা দুর্দান্ত প্রোডাক্ট আছে, তার নাম হলো অ্যাকর্লি। এর কম্পোজিশন হলো প্রপিনেব 87.5%। এটা গাছের কী করে, আপনি যদি এটা গাছে স্প্রে করেন গাছ চকচকে হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে, যদি পাতা কুকড়ানো থাকে সেটা ঠিক হয়ে যাবে এবং গাছের মধ্যে একটা বিশাল গ্রোথ আসবে, অত্যাধিক আলু ধরাতে সাহায্য করে। আর অ্যাকর্লির ডোজ হলো 50 গ্রাম প্রতি 16 লিটার জলে আপনারা ব্যবহার করতে পারেন। তৃতীয় নম্বরে যে ফাঙ্গিসাইড আছে তার নাম হলো কুপ্রোফিক্স। এই কুপ্রোফিক্স হলো ইউপিএল কোম্পানি তৈরি। ইউপিএল কোম্পানির কাছে ছত্রাকনাশক হিসাবে এই কুপ্রোফিক্স বিখ্যাত। আর এটা আলু গাছের প্রথম এবং দ্বিতীয় স্প্রেতে আপনারা ব্যবহার করতে পারেন। এর কম্পোজিশন হলো ম্যানকোজেব আছে 30% আর এর সাথে আছে কপার সালফেট 47.15% WDG ফর্মুলেশনে আছে। আর এর ডোজ হলো 60 গ্রাম প্রতি 16 লিটার জলে আপনারা ব্যবহার করতে পারেন। কুপ্রোফিক্স হলো একই ধারে ছত্রাকনাশক, অন্যদিকে ব্যাকটেরিয়ানাশক, অর্থাৎ একই সঙ্গে এটা ছত্রাকের কাজ করে এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে বাম্পার কাজ করে। আলু গাছে এটা স্প্রে করলে এটা টিকাকরণের কাজ হয়ে যায়। আলু গাছে ছোটোবেলায় একটাও ঢলে পড়া মরবে না, পাতা চকচকে থাকে, শিকড় ভালো থাকবে এবং ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে বাম্পার কাজ করে এই কুপ্রোফিক্স। তাই আপনারা আলু গাছের প্রথম এবং দ্বিতীয় স্প্রেতে যে কোনো একটাতে আপনারা কুপ্রোফিক্স ব্যবহার করতে পারেন।
4 নম্বরে যে প্রোডাক্ট আছে তার নাম হলো বিএসএফ কোম্পানির ক্যাবিরিওটপ। বিএসএফ কোম্পানির একটা পৃথিবী বিখ্যাত প্রোডাক্টের নাম হলো এই ক্যাবিরিওটপ। প্রায় সকল চাষিরাই এর নাম জানেন, হয়তো অনেকে ভুলে যেতে পারেন, বর্তমানে এর ব্যবহার কমে গেছে, কিন্তু এই ক্যাবিরিওটপের কাজ খুব ভালো এবং দুর্দান্ত, ঠিক আছে। এর কম্পোজিশন হলো পাইরোক্লস্ট্রোবিন আছে, সঙ্গে আছে মেটিরাম আছে। আপনারা প্রথম বা দ্বিতীয় স্প্রে যে কোনোটি একটিতে ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করলে আপনারা কী কাজ পাবেন, মানে আলুর যে কোনো ধরনের ধসা এটা কাজ করতে পারে, সেটা ছোটোবেলায় গোড়া পচা হোক, পাতা পচা হোক, পাতা ঝলসানো হোক, যে কোনো অবস্থায় কাজ করে। এর সঙ্গে কী হয়, গাছে একটা বাম্পার গ্রোথ আসে, গাছের মধ্যে একটা জেল্লা আসে, প্রচুর পরিমাণে ধরাতে সাহায্য করে, আলু ধরাতে সাহায্য করে, ঠিক আছে। এমনকি নাবি ধসা এবং জলদি ধসাতেও এটা কাজ করতে পারে। এর ডোজ হলো 50 গ্রাম 16 লিটার জলে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।